ওভেনে চিকেন রোস্ট রেসিপি। অনেক আপুরাই আমার কাছে পুরো ডিটেলসের রেসিপিটা চাইছে, তাদের জন্য আজকে রেসিপিটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি সব সময় পার্টিতে, বিশেষ করে যখন আমার অনেক বেশি রান্না থাকে, তখন আমি ওভেনে এভাবে রান্না করি। এভাবে রান্না করলে আপনার একটা চিকেনও ভাঙবে না, খুলে যাবে না, টেস্টেও বেস্ট হয়। প্রথমেই আমি চিকেনগুলা কেটে একটু ভিনেগার আর লবণ পানি দিয়ে ভিজিয়ে রাখবো 10 থেকে 15 মিনিটের মতো। মিনিট পর চিকেনগুলি ভালো করে ধুয়ে তারপরে একটু পানিটা ঝেড়ে নিব যেন এক্সট্রা কোনো পানি না থাকে। আর চিকেন বড় পিস হলে কিন্তু মাঝখান থেকে এভাবে কেটে নিতে হবে, তাহলে মশলাটা ভালো করে ঢুকবে। চিকেন মেরিনেট করার ভিডিওগুলো আমার না ভুলে ডিলিট হয়ে গেছে, তো আমি চিকেন মেরিনেটে কী কী ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করছি আপনাদের বলে দিচ্ছি। আমার এখানে 4 পিস চিকেন ছিল, এর জন্য আমি দই, আদা রসুন বাটা আর রোস্ট মশলা। মশলা সবসময় আমার হোমমেডটা আমি ব্যবহার করি, আপনারা চাইলে কেনাটা ব্যবহার করতে পারেন বা হোমমেডও করে নিতে পারেন। আর অল্প সামান্য পরিমাণে লবণ, এটা দিয়ে আমি ভালো করে 3-4 ঘন্টা মেরিনেট করে রাখবো। যেহেতু আমি ওভেনে কুক করব, মেরিনেট টাইমটা যত বেশি হবে টেস্ট অত বেটার হবে। মেরিনেট করার পরে চিকেনটা আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি, আর আমি সবসময় ফয়েলটা দিয়ে দিই, তাহলে আমার প্যানটা ক্লিন করার ঝামেলাটা থাকে না। আর আমি ওভেন বেকিংয়ে দিয়ে 450 ফারেনহাইটে প্রিহিট করে নিব। আমি ওভেন 450 ফারেনহাইটে বেকিং অপশন দিয়ে মিডল রেখে দিয়ে দিচ্ছি। আর আমি প্রথমে টাইম দিব 35 মিনিট। চিকেন হতে আমার টোটাল টাইম লাগে 55 মিনিট। প্রথম পর্যায়ে আমি 35 মিনিট পরে দেখেন আমার চিকেনের অবস্থা এখনও কিন্তু হয়নি, তার মানে আমি আরও 25 মিনিট রাখবো। আর আমি এ পর্যায়ে প্রথম শেলফে দিয়ে দিই, কারণ হলো গিয়ে তাহলে একটু ভাজা ভাজা হয়। এরপরে আমি চুলায় করে গ্রেভিটা করে নিচ্ছি। আর প্রথমেই তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজটা বেরেস্তা করে নিব। কেউ চাইলে আপনারা বাটারও দিতে পারেন, কেউ চাইলে এ পর্যায়ে ঘি বা বাটারও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি ঘি বাটারটা ব্যবহার করি লাস্টে। আমার পেঁয়াজ বেরেস্তা যখন এমন হয়ে যাবে, এর মধ্যে আমি গোটা মশলা দিয়ে দিচ্ছি। গোটা মশলাটা প্রথম দিলে না ফ্লেভারটা আপনার খুবই খুবই ভালো আসে। তারপরে আদা রসুন বাটা, আদা রসুন বাটার স্মেলটা চলে গেলে এরপরে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিব। আমার যেহেতু কম চিকেন তাই আমি অল্প করে দিচ্ছি, জাস্ট এটা আসলে আমি আন্দাজ করে দিই, আমি ঠিক মতো ওইভাবে মেপে দেই না। আর বেশি পরিমাণে হলে তো বেশি মশলা, এটা আপনারা আন্দাজ করেই দিবেন। আর কারো যদি এক্সাক্ট মাপের দরকার হয় কমেন্টস করে জানাবেন, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ ট্রাই করব এক্সাক্ট দিয়ে দেওয়ার জন্য। আর এই মশলাটা ছিল আমার স্পেশাল রোস্ট মশলা। আমি যেহেতু সেল করি তাই আর সিক্রেট রেসিপিটা আপনাদের দিতে পারছি না, তবে আমার এটা হলো গিয়া হোমমেড রোস্ট মশলা।
আর দইটা একটু ফেটে নিয়ে দিচ্ছি। তবে আপনারা কেউ যদি রোস্ট মশলা কেনা প্যাকেটটাও ব্যবহার করেন বেশ ভালো। যদি ইন্ডিয়ান কেনা প্যাকেট হয় তাহলে একটু লেস দিবেন, কারণ ওইটা অনেক বেশি ঝাল থাকে। আর কেউ যদি ঝাল পছন্দ করেন তো সেটাও দিতে পারেন। কেনা রোস্ট মশলাগুলোও ভালো এবং ইজি। মশলাগুলি ভালো করে ভুনা হয়ে গেলে এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। যতটুকু পানি আমার গ্রেভি রাখবো সেই পরিমাণে, খুব বেশি পানি দিব না, যেহেতু আমি চিকেনটা এটার মধ্যে রান্না করব না। আর আমি বলে দিচ্ছি, আমি কিন্তু এই প্রসেসটা শুধুমাত্র আপনাদের দেখাচ্ছি যেন পার্টি টাইমে বেশি পরিমাণে করতে সুবিধা হয়। মানে ফার্স্ট স্টেপে আমি চিকেনটা মেরিনেট করে বেক করলাম, তারপরে গ্রেভিটা করতেছি। অল্প চিকেন ছিল, আমি ইজিলি হয়তো প্যানে করতে পারতাম, বাট যেহেতু আমি পার্টির জন্য এভাবে করি সেটাই আপনাদের দেখাচ্ছি। আর লাস্টের দিকে আমি একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। গ্রেভিটা কিন্তু রেডি। যখন পারফেক্ট হয়েছে, চিকেন বেক করা যে চিকেনগুলি ছিল ওর মধ্যে আমি গ্রেভিটা ঢেলে দিচ্ছি। তো আমি সবসময় কি করি, গ্রেভিটা এভাবে ঢেলে যখন আমার অনেক বড় পার্টি থাকে তখন আমি একদিন আগে ফ্রিজে রেখে দিই। বাট এখন যেহেতু অল্প, তো আপনারা চাইলে ফ্রিজেও রাখতে পারেন, না চাইলে আবার গ্রেভি দিয়ে ওভেনের ফার্স্ট রেক বা মিডলে যেখানেই হোক আপনারা একটু গরম করে নিতে পারেন। আর এখানে হলো 360 বেকিংয়ে দিয়ে আমি 25 মিনিটের মতো আবার হিট করব। তবে আমি ম্যাক্সিমাম টাইম পার্টি টাইমে কি করি, গ্রেভিটা দেওয়ার পরে ঠান্ডা হওয়ার পরে নর্মাল ফ্রিজে রেখে দিই। তারপরের দিন যখন গেস্টদের সামনে আমি সার্ভ করি তখন আমি ওভেনে গরম করে একদম গরম গরম গেস্টদের সামনে সার্ভ করি। আর এই টাইমটু যে চিকেনটা ছিল তাতে আরও মশলাগুলা ভিতরে ঢুকে যায় আর টেস্ট অনেক অনেক মজা হয়। তো নেক্সট কোরবানিতে আপনারা অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টস করে জানাবেন।